ঘুষের বিরুদ্ধে আমরা সবাই প্রতিনিয়ত কথা বলে যাচ্ছি, কিন্তু আমরাই আবার ঘুষ দিচ্ছি। আমরা কেন ঘুষ দিচ্ছি জানেন? আমাদের পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট না থাকার কারণে। আর পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট যদি আমরা জোগাড় করতে হয় তাহলে কি হয়, অমুক জায়গায় যাইতে হয়, তমুক জায়গায় যাইতে হয়। তো আমরা কি করি, শর্টকাটের জন্য ঘুষ দিই। ঘুষ দিলে ওই ব্যক্তি ঘুষ নেয়, নিয়ে আমাদের কাজটা করে দেয়। সর্বপ্রথম দোষটা তো হচ্ছে আমাদের। আমরা যদি তাদেরকে ঘুষ না দিতাম তারা তো সুযোগ পাইতো না, আর তারা আমাদের কাজ করতে বাধ্য যদি আমাদের পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট থাকে। সো যারা ঘুষ দিয়ে কাজ করান, পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট না থাকে, তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলি ভাই। দেখেন, প্রত্যেকটা ডকুমেন্ট আমরা যতদিন পর্যন্ত জীবিত আছি আমাদের জন্য খুবই জরুরি। এমনকি যদি আজকে আপনি ডকুমেন্ট না দিয়ে ঘুষ দিয়ে কাজ করাচ্ছেন, কোনো সমস্যা নাই, আপনার ওই কাজটা কিন্তু হয়ে যাবে। দেখা যাবে কি ইন ফিউচার আপনার সেম ডকুমেন্ট প্রয়োজন অন্য একটা কাজের জন্য, তারপরে কি করবেন আপনি, আবার ওই জায়গায় ঘুষ দিতে হবে। সো সবচেয়ে বেটার আপনার যদি ওই ডকুমেন্ট উঠানোর জন্য কিংবা তৈরি করার জন্য আসা লিগেলভাবে যদি মোটা অঙ্কের কিছু টাকা খরচ হয়, মোটা অঙ্কের টাকার কোনো প্রয়োজন নাই আমাদের এমন কোনো ডকুমেন্টে। তারপর যদি বলি পাঁচ দশ হাজার টাকা খরচ হয়, তাহলে পাঁচ দশ হাজার টাকা খরচ করে আপনি ওই ডকুমেন্টটা করেন না সারা জীবনের জন্য, যতদিন আপনি এই দুনিয়ায় বেঁচে থাকেন কিংবা রব্বুল আলামিন যতদিন আপনার হয়াত রাখছে। তো আমাদের কারণে কিন্তু তারা ঘুষ নিচ্ছে। যদি আমরা একটু সতর্ক হয়ে যাই, সবাই মিলে একসাথে হাতে হাত রেখে কাজ করি, হ্যাঁ, তাহলে আমার মনে হয় যে ঘুষের কোনো প্রয়োজন নাই। আমরাই পারি ঘুষ থেকে বিরত থাকতে। আর আমরা যদি একবার ঘুষ না দিই, তো যারা চেয়ার টেবিলে বসে আছে তারা ঘুষ খাইবে কই থেকে? সর্বপ্রথম দুর্বলতা হচ্ছে আমাদের। আমাদের ডকুমেন্ট ঠিক না থাকলে আমরা তো পেরেশান হয়ে যাই। আমরা কিন্তু লিগে মানে লিগ্যাল থেকে ইলিগ্যাল কাজে বেশি করি। তো আসুন সবাই ইলিগ্যাল কাজ থেকে অনেক দূরে থাকি, লিগ্যাল কাজ করি, নিজের দেশকে উন্নতি করি এবং কি নিজেকে উন্নতি করি। আমরা যদি ঘুষ বিদে কাজ করি তাহলে ওইটা তৃপ্তিও কিন্তু আলাদা। আর ঘুষ দিয়ে যখন আমরা কাজ করি, ঠিক আছে নি, কিংবা একজনের ঘুষ দিয়ে আমার কাজটা সাকসেস হয়েছে, দুটা শালা ফুট শালায় কত টিয়া খায়া লাইছে, কিন্তু সর্বপ্রথম দোষ হচ্ছে আমাদের। আর আমাদের পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট থাকার পরেও যদি আমাদের কাজটা কেউ না করে, তাহলে আমরা তার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাইতে পারি কিংবা আইনের আশ্রয় নিতে পারি। এরকমভাবে যদি আমরা সবাই সতর্ক হই, তাহলে আমরা এই ঘুষ নামক শব্দ থেকে বিরত থাকতে পারি, একমাত্র আমরাই পারি। আসুন সবাই মিলে আমরা উদ্যোগ নিই, ঘুষ মুক্ত থাকি, চাঁদাবাজি মুক্ত থাকি, ছিনতাই মুক্ত থাকি, কঠোর পরিশ্রম করে কাজ করি, কঠোর পরিশ্রম করে মেহনত করে ওই মেহনতের দুই মুঠো যাতে ভাত খেতে পারি। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।